আজকে অর্থাৎ বিশে ফেব্রুয়ারি অনুষ্ঠিত হচ্ছে স্টার জলসা parivaar award দু হাজার পঁচিশ। স্টার জলসা parivaar award দু হাজার পঁচিশে কোন ক্যাটাগরিতে কে কী পুরস্কার পেল তার অনেকগুলোই জানা গেছে, সেগুলো আপনাদের সবাইকে জানিয়ে দিচ্ছি। স্টার জলসা parivaar award দু হাজার পঁচিশে সেরা শাশুড়ির পুরস্কার জিতেছেন dui shalik ধারাবাহিক থেকে ঝিলিকের শাশুড়ি অর্থাৎ অভিনেত্রী অদিতি চ্যাটার্জি। সেরা বৌমার পুরস্কার জিতে নিয়েছে দুজনে, subhobibaho ধারাবাহিক থেকে সুধা এবং geeta llb ধারাবাহিক থেকে গীতা অর্থাৎ অভিনেত্রী সোনামণি সাহা এবং অভিনেত্রী হিয়া মুখার্জি। সেরা ভাইয়ের পুরস্কারও দুজনে জিতেছে, kotha ধারাবাহিক থেকে অগ্নিভ আর ওদিকে subhobibaho ধারাবাহিক থেকে তেজ অর্থাৎ অভিনেতা হানি বাফনা। সেরা মিষ্টি সম্পর্কের পুরস্কার জিতে নিয়েছে dui shalik ধারাবাহিক থেকে আঁখি এবং ঝিলিক অর্থাৎ তিতিক্ষা দাস এবং নন্দিনী দত্ত। সেরা বাবা এবং সেরা মায়ের পুরস্কার দুটি জিতে নিয়েছে anurager choya ধারাবাহিক থেকে। সেরা বাবা হয়েছে anurager choya ধারাবাহিকের সূর্য, আর সেরা মায়ের পুরস্কার জিতে নিয়েছে anurager choya ধারাবাহিকে দীপা অর্থাৎ অভিনেতা দিব্যজ্যোতি দত্ত এবং অভিনেত্রী স্বস্তিকা ঘোষ। সেরা মজার সদস্যের পুরস্কার জিতে নিয়েছে তেঁতুলপাতা ধারাবাহিকের ঝিল্লি অর্থাৎ অভিনেত্রী ঋতব্রতা দে। হল অফ ফেমের পুরস্কার জিতে নিয়েছে হরগৌরী পাইস হোটেল ধারাবাহিকটি। সেরা বৌমার পুরস্কার কে পেয়েছে জানেন? সেরা বৌমার পুরস্কার পেয়ে গেছে kotha ধারাবাহিক থেকে kotha অর্থাৎ অভিনেত্রী সুস্মিতা দে। ওদিকে সেরা জুটির পুরস্কার জিতে নিয়েছে kotha এবি জুটি মানে সাহেব এবং সুস্মিতা জুটি। সেরা মেয়ের পুরস্কারও দুজনে জিতেছে, রোশনাই ধারাবাহিক থেকে রোশনাই অর্থাৎ অভিনেত্রী তিয়াশা লেপচা আর ওদিকে পূজারিনী। সেরা নায়ক, সেরা নায়িকা এবং সেরা ধারাবাহিক এই সকল পুরস্কার কারা জিতলেন সেটা এখনও অবধি জানা যায়নি। এর পরের ভিডিওতে আপনাদেরকে সেই বিষয় জানিয়ে দেবো।